অনেক সময় খাবারের লোভে লোভে অনেকেই একটু বেশি বেশি খাবার খেয়ে ফেলেন। মানে খাবার খেতে খেতে যদি মন পছন্দ হয়ে গেল, তাহলে একটু এক্সেস খাবার খেয়ে ফেলেন এবং খাবার খাওয়ার পরে তখন আফসোস হয়, কারণ এক্সেস খাবার খাওয়ার পরে শরীরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, যেমন পেট ফুলে যাওয়া বা মানে টক ঢেকুর ওঠা বা একটু বুকে জ্বালা করা বা গলায় জ্বালা করা বা একটু বমি বমি ভাব হওয়া, মাথা ব্যথা করা, তো এই সমস্যাগুলো তৈরি হয়। তো এরকম অবস্থায় অনেকেই অ্যান্টাসিড খেয়ে ফেলেন, মাঝে মাঝেই অ্যান্টাসিড খান, অনেকে আবার অ্যান্টাসিড তো ডেলি অভ্যাস করে ফেলেছেন। তো আপনারা এরকম অবস্থায় মানে যারা একটু কখনো কখনো যদি বেশি খাবার খেয়ে ফেলেন, তাহলে যদি এই ধরনের সমস্যা হয় যে মাথা ব্যথা করছে, বমি বমি ভাব হচ্ছে, বুক জ্বালা করছে, গলা জ্বালা করছে, পেট ফুলে যাচ্ছে, এরকম অবস্থায় একটা শারীরিক একটা অস্বস্তি ভাব হচ্ছে, তাহলে একটা চমৎকার হোমিওপ্যাথি ওষুধ আছে যার নাম হচ্ছে নাক্স ভূমিকা টু হান্ড্রেড বা থার্টি পোটেন্সিও নেওয়া যায়। সকাল দুপুর সন্ধ্যা দু ফোঁটা দু ফোঁটা করে খালি পেটে আপনারা খাবেন, দুই ফোঁটা করে জিভে, সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যা একবার খালি পেটে। ওষুধটি খাওয়ার তিরিশ চল্লিশ মিনিট পর পর্যন্ত কোনো খাবার বা জল খাবেন না। ধন্যবাদ।